আচ্ছা, কখনো কি আপনার এমন হয়েছে যে কারো সাথে কথা বলার সময় মনে হচ্ছে তার চোখের ভাষাটা একটু আলাদা? মানে মুখে হয়তো সাধারণ কথাই বলছে, কিন্তু তার তাকানোর ভঙ্গিটা আপনাকে অন্য কিছু বোঝাতে চাইছে। বিশেষ করে সেই মানুষটি যদি হন একজন বিবাহিত নারী, তখন বিষয়টা আরও জটিল হয়ে যায়, তাই না? মানব মন বড়ই বিচিত্র। এখানে সব কথা শব্দ দিয়ে বলা হয় না, কিছু কথা বুঝে নিতে হয় নীরবতা থেকে। আজ আমরা ঠিক সেই অনুভূতির জগৎটাকেই একটু নাড়াচাড়া করব। জানব একজন নারী যখন তার গণ্ডির বাইরে গিয়ে কারো প্রতি দুর্বলতা অনুভব করেন, তখন তিনি অজান্তেই কি কি ইশারা দেন। দেখুন বন্ধুরা, সম্পর্ক এবং মনের ব্যাপারগুলো না অঙ্কের মতো সবসময় মেলে না। আমাদের সমাজে বা আমাদের চারপাশে এমন অনেক ঘটনা ঘটে যা আমরা হয়তো খেয়াল করি না, বা খেয়াল করলেও বুঝতে পারি না। বিশেষ করে যখন প্রশ্নটা আসে একজন নারীর মন বোঝার, তখন অনেকেই হিমশিম খেয়ে যান। অনেকেই ইউটিউবে বা গুগলে সার্চ করেন যে বিবাহিত নারী প্রেমে পড়লে কি করে বা তার হাবভাব কেমন হয়। আসলে এর কোনো একরৈখিক উত্তর হয় না, তবে মনোবিজ্ঞান বলে মানুষের অবচেতন মন কখনোই মিথ্যে বলে না। একজন নারী যিনি হয়তো সাংসারিক জীবনে আবদ্ধ, তিনি যখন অন্য কোনো পুরুষের প্রতি আবেগ অনুভব করেন বা প্রেমে পড়ে যান, তখন তার ভেতরে একটা বিশাল তোলপাড় চলে। তিনি হয়তো মুখে সেটা স্বীকার করতে পারেন না, সমাজ বা পরিস্থিতির ভয়ে নিজেকে গুটিয়ে রাখেন, কিন্তু তার আচরণ, তার বডি ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আজ আমি আপনাদের সাথে এমন তিনটি গভীর মনস্তাত্ত্বিক লক্ষণের কথা বলবো, যা যদি আপনি কোনো নারীর মধ্যে দেখেন, বিশেষ করে তিনি যদি বিবাহিত হন, তবে বুঝে নেবেন আপনার প্রতি তার অনুভূতিটা আর পাঁচটা সাধারণ মানুষের মতো নেই। এখন প্রশ্ন হলো, এই লক্ষণগুলো কি খুব স্পষ্ট? না, একদমই না। এগুলো খুবই সূক্ষ্ম, তাই আপনাকে একটু গভীর দৃষ্টি দিয়ে পর্যবেক্ষণ করতে হবে। চলুন একদম গোড়া থেকে শুরু করি। প্রথম যে লক্ষণটি নিয়ে কথা বলবো সেটা হলো চোখের ভাষা বা সাইলেন্ট কমিউনিকেশন। চোখ নাকি মনের আয়না, এই কথাটা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, কিন্তু বাস্তবে এর প্রয়োগ কতটুকু জানি? যখন একজন নারী কারো প্রতি তীব্র আকর্ষণ অনুভব করেন, তখন তার চোখ কথা বলে ওঠে। ধরুন আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানে আছেন বা অফিসের মিটিংয়ে আছেন, আশেপাশে অনেক মানুষ, কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন ওই মানুষটির দৃষ্টি বারবার আপনার দিকেই ছুটে আসছে। এটা কিন্তু সেই সাধারণ তাকানো নয়। মেয়েদের চোখের ভাষা বোঝার উপায় যারা খুঁজে বেড়ান তাদের বলছি, পার্থক্যটা খুব ভালো করে বুঝুন। তিনি যখন আপনার দিকে তাকাবেন, সেই তাকানোর মধ্যে একটা অদ্ভুত মাদকতা থাকবে, একটা কৌতূহল থাকবে। তিনি হয়তো আপনার দিকে তাকিয়ে আছেন, আপনি সেটা খেয়াল করলেন এবং তার দিকে তাকালেন, সাথে সাথে তিনি চোখ সরিয়ে নিলেন। মনে হলো তিনি যেন ধরা পড়ে গেছেন। এমন একটা লজ্জা বা অস্বস্তি তার মধ্যে কাজ করবে। আবার কিছুক্ষণ পর দেখবেন তিনি আর চোখে আপনাকে দেখছেন।
কেন এমন হয় জানেন? কারণ তিনি আপনাকে দেখতে চান, আপনাকে অনুভব করতে চান, কিন্তু একই সাথে তিনি ভয়ও পাচ্ছেন। এই যে ভয় এবং ভালো লাগার দোদুল্যমান অবস্থা, এটাই তার চোখের ভাষায় ফুটে ওঠে। অনেক সময় দেখা যায় আপনি কথা বলছেন আর তিনি মুগ্ধ হয়ে আপনার ঠোঁটের নড়াচড়া দেখছেন বা আপনার চোখের দিকে তাকিয়ে স্থির হয়ে আছেন। তার চোখের মণি একটু প্রসারিত হয়ে যেতে পারে, যেটা বিজ্ঞানসম্মতভাবেই ভালো লাগার লক্ষণ। তিনি মুখে হয়তো গম্ভীর হয়ে আছেন, কিন্তু তার চোখ হাসছে। এই যে চোখের কোণে জমে থাকা হাসি, এটা কিন্তু শুধুমাত্র বিশেষ একজন মানুষের জন্যই বরাদ্দ থাকে। তাই যদি দেখেন ভিড়ের মাঝেও তার চোখ আপনাকে খুঁজছে বা আপনার সাথে চোখাচোখি হয়ে তার মধ্যে একটা আলাদা চঞ্চলতা কাজ করছে, তবে বুঝবেন ডাল মে কুছ কালা হ্যায়। দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করবেন সেটা হলো অতিরিক্ত যত্ন এবং আপনার ভালো মন্দের প্রতি তার অকারণ আগ্রহ। একজন বিবাহিত নারীর মধ্যে সাধারণত একটা মাতৃসত্তা বা কেয়ারিং মনোভাব কাজ করে, কিন্তু সেই কেয়ারিং যখন নির্দিষ্ট কোনো বাইরের পুরুষের জন্য উথলে ওঠে, তখন সেটা ভাবনার বিষয়। আপনি হয়তো ভাবছেন মেয়েদের ভালোবাসা বোঝার উপায় কি শুধু যত্ন দিয়েই বোঝা যায়? উত্তর হলো হ্যাঁ, যদি সেই যত্নটা স্পেশাল হয়। ধরুন আপনারা সহকর্মী বা প্রতিবেশী, তিনি কি প্রায়ই আপনার খাওয়া দাওয়া নিয়ে খোঁজ নিচ্ছেন? আপনি দুপুরে খেয়েছেন কি না, আপনার শরীরটা আজ কেন খারাপ লাগছে, আপনার চোখে মুখে কেন ক্লান্তির ছাপ, এই ছোট ছোট বিষয়গুলো কি তিনি খুব নিখুঁতভাবে লক্ষ্য করছেন? খেয়াল করে দেখবেন অন্য 10 জন মানুষের সাথে তার আচরণের সাথে আপনার প্রতি তার আচরণের একটা বিশাল তফাৎ থাকবে। তিনি হয়তো অজুহাত খুঁজবেন আপনার সেবা করার। ধরুন আপনার একটু জ্বর হয়েছে বা আপনি কোনো কারণে মন খারাপ করে আছেন, দেখবেন তিনি খুব বিচলিত হয়ে পড়েছেন। তার এই অস্থিরতাটা আপনি স্পষ্ট টের পাবেন। তিনি হয়তো আপনাকে বলবেন, আজ তোমাকে খুব ক্লান্ত লাগছে, ঠিকমতো ঘুমাওনি, অথবা নিজের শরীরের একটু যত্ন নাও, তুমি অসুস্থ হলে কিন্তু চলবে না। এই কথাগুলো শুনতে খুব সাধারণ মনে হতে পারে, মনে হতে পারে একজন শুভাকাঙ্ক্ষী হিসেবেই তিনি বলছেন, কিন্তু এর টোন বা বলার ভঙ্গিটা খেয়াল করবেন, সেখানে একটা অধিকার বোধ থাকবে।
ভালোবাসা মানেই হল প্রিয় মানুষটিকে ভালো রাখা। একজন নারী যখন কাউকে মনে প্রাণে ভালোবাসেন, তখন তিনি চান সেই মানুষটি যেন সব সময় সুস্থ এবং সুখী থাকে। তিনি হয়তো আপনার পছন্দের রঙের পোশাক পরে আপনার সামনে আসবেন, বা আপনি যে খাবারটি পছন্দ করেন কোনো এক ফাঁকে হয়তো সেটা আপনার জন্য নিয়ে আসবেন। তিনি আপনার ছোট ছোট পছন্দ অপছন্দগুলো মনে রাখবেন, যা হয়তো আপনি নিজেই ভুলে গেছেন। মাঝে মধ্যে তিনি আপনাকে শাসনও করতে পারেন। যেমন ধরুন, আপনি হয়তো ধূমপান করেন বা অনিয়ম করেন, তিনি তখন আপনাকে বকা দেবেন, বলবেন, এসব ছাড়ো, আমার ভালো লাগে না।
এই যে আপনার ওপর তার এই অধিকার খাটানো, এটা কিন্তু এমনি এমনি আসে না। এর পেছনে থাকে গভীর ভালোবাসা এবং মায়া। তিনি চান আপনি তার কথা শুনুন, তাকে গুরুত্ব দিন। যখন দেখবেন একজন নারী আপনার ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি সমস্যা সমাধানের জন্য নিজের সময় এবং শ্রম দিচ্ছেন, তখন বুঝে নেবেন আপনি তার মনের অনেকটা জায়গা জুড়ে আছেন। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ, একান্তে কথা বলার আকুলতা বা প্রাইভেসি খোঁজা। এটা হলো সেই পর্যায় যেখানে সম্পর্কটা আর লৌকিকতার মধ্যে সীমাবদ্ধ থাকে না। পরকীয়া প্রেমের লক্ষণ হিসাবে অনেকে এটাকে চিহ্নিত করেন, তবে আমরা সেদিকে না গিয়ে মনস্তাত্ত্বিক দিকটা দেখি। একজন নারী যখন কারো প্রেমে পড়েন, তখন তিনি চান সেই মানুষটির সাথে নিজের মনের সব কথা শেয়ার করতে। কিন্তু সবার সামনে তো আর মনের কথা বলা যায় না, তাই তিনি সুযোগ খুঁজবেন আপনার সাথে একা কথা বলার। তিনি হয়তো আপনাকে মেসেজ করবেন এমন সব সময়ে যখন তিনি একা থাকেন, বা অফিসে বা কাজের ফাঁকে তিনি চাইবেন আপনার সাথে একটু আলাদা করে কফি খেতে বা নিরিবিলি কোথাও বসতে। তার কথার বিষয়বস্তুগুলো তখন পাল্টে যাবে। তিনি আর আবহাওয়া বা রাজনীতি নিয়ে কথা বলবেন না, তিনি কথা বলবেন নিজের জীবন নিয়ে, নিজের স্বপ্ন নিয়ে, এমনকি নিজের সাংসারিক জীবনের অতৃপ্তি বা কষ্টের কথাগুলোও তিনি আপনার সাথে শেয়ার করবেন। কেন জানেন? কারণ তিনি আপনাকে তার সেফ জোন বা নিরাপদ আশ্রয় মনে করেন। তিনি ভাবেন আপনিই একমাত্র ব্যক্তি যিনি তাকে বুঝবেন। তিনি হয়তো বলবেন, জানো, এই কথাগুলো আমি আগে কাউকে বলিনি, তোমাকে বলছি কারণ তোমার সাথে কথা বললে আমি হালকা অনুভব করি। এই যে হালকা অনুভব করা, এটাই হলো ইমোশনাল কানেকশন বা মানসিক সংযোগ। তিনি আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে চাইবেন, সময় যেন তার কাছে কোনো ব্যাপারই না। কথা শেষ হয়ে গেলেও তিনি ফোনটা রাখতে চাইবেন না বা আড্ডাটা ভাঙতে চাইবেন না। তার শরীরী ভাষাও তখন অনেক রিল্যাক্সড হয়ে যাবে। তিনি আপনার খুব কাছাকাছি এসে বসতে চাইবেন বা কথা বলার সময় অজান্তেই হয়তো আপনার হাতে বা কাঁধে স্পর্শ করবেন। এই স্পর্শে কোনো অশ্লীলতা থাকে না, থাকে এক ধরনের ভরসা পাওয়ার চেষ্টা। আবার অনেক সময় দেখবেন তিনি আপনার কাছে জানতে চাইবেন আপনার জীবনের কথা, আপনার কোনো প্রেমিকা আছে কিনা বা আপনার স্ত্রী বা সঙ্গীর সাথে আপনার সম্পর্ক কেমন, এই বিষয়গুলো নিয়ে তিনি খুব কৌতূহলী থাকবেন। তিনি ইনডাইরেক্টলি বোঝাতে চাইবেন যে তিনি তার বর্তমান জীবনে খুব একটা সুখী নন বা তিনি খুব একাকিত্বে ভুগছেন। এর মানে হল তিনি পরোক্ষভাবে আপনার কাছে সঙ্গ চাইছেন, ভালোবাসা চাইছেন।
এই তিনটি লক্ষণের বাইরেও আরও অনেক ছোটোখাটো ব্যাপার থাকে, যেমন আপনার কোনো জোকস বা কৌতুক শুনে তিনি হয়তো সবার চেয়ে একটু বেশিই হাসছেন, বা আপনি কোনো নতুন পোশাক পরলে তিনিই সবার আগে কমপ্লিমেন্ট দিচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে আপনার প্রতিটি পোস্টে রিয়্যাক্ট করছেন বা কমেন্ট করছেন। এগুলো সবই হলো তার পক্ষ থেকে পাঠানো সিগন্যাল বা ইশারা।
তবে বন্ধুরা, এখানে একটা কথা খুব স্পষ্টভাবে বলে রাখা ভালো। এই লক্ষণগুলো দেখলেই যে হুট করে কোনো সিদ্ধান্তে পৌঁছে যাবেন তা কিন্তু নয়। মানুষের মন বোঝা খুব কঠিন কাজ। অনেক সময় বন্ধুত্বপূর্ণ আচরণকেও আমরা ভুল ব্যাখ্যা করে ফেলি। তাই তাড়াহুড়ো করবেন না, সময় নিন, দেখুন এই বিষয়গুলো বারবার ঘটছে কিনা। যদি দেখেন যে এই প্যাটার্নগুলো নিয়মিত চলছে, তবেই আপনি ধরে নিতে পারেন যে তার মনে আপনার জন্য বিশেষ কোনো অনুভূতি জন্মে নিয়েছে। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন? যদি আপনিও তার প্রতি একই রকম অনুভব করেন, তবে সেটা ভিন্ন কথা। কিন্তু যদি আপনি কোনো জটিলতায় জড়াতে না চান, তবে আপনাকে খুব সাবধানে পা ফেলতে হবে। কারণ মনে রাখবেন, এখানে শুধু দুটি মানুষের মন নয়, জড়িয়ে আছে সমাজ, সংসার এবং আরও অনেক মানুষের ভালো থাকা, মন্দ থাকা। কারো দুর্বলতার সুযোগ নেওয়া কখনোই একজন প্রকৃত পুরুষের কাজ হতে পারে না। ভালোবাসা খুব পবিত্র একটা অনুভূতি। সেটা বিবাহিত বা অবিবাহিত যে কোনো মানুষের জীবনেই আসতে পারে। কিন্তু সেই ভালোবাসাকে আমরা কোন দিকে নিয়ে যাব, সেটা সম্পূর্ণ আমাদের নিজেদের বিবেকের ওপর নির্ভর করে। তিনি হয়তো আবেগের বশবর্তী হয়ে অনেক কিছুই করছেন, কিন্তু আপনাকে হতে হবে ধীরস্থির এবং বিচক্ষণ। ভিডিওর শুরুতে বলেছিলাম, চোখ মনের কথা বলে। আসলেই তাই। আপনি যদি একটু সচেতন হন, একটু সংবেদনশীল হন, তবে আপনি ঠিকই বুঝতে পারবেন তার ওই নীরব চাউনি, ওই বাড়তি যত্ন আর একান্তে কথা বলার চেষ্টার পেছনে লুকিয়ে থাকা আসল সত্যটা। আপনাকে কোনো গোয়েন্দাগিরি করতে হবে না, শুধু মন দিয়ে অনুভব করলেই সব পরিষ্কার হয়ে যাবে। আশা করি আজকের এই আলোচনা আপনাদের মনের অনেক প্রশ্নের উত্তর দিয়েছে। আমরা চেষ্টা করেছি খুব সহজ ভাষায় মানুষের মনের এই জটিল সমীকরণগুলো ব্যাখ্যা করতে। আপনাদের কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে, বা আপনারা কি এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হয়েছেন? আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের প্রতিটি মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমরা এখানে প্রতিনিয়ত মানুষের মন, সম্পর্ক এবং জীবনের নানা দিক নিয়ে খোলামেলা আলোচনা করি। আমাদের উদ্দেশ্য হল আপনাদের জীবনটাকে আরেকটু সহজ এবং সুন্দর করে তোলা। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে বা এখান থেকে আপনি নতুন কিছু জানতে পারেন, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। এতে আমরা নতুন ভিডিও তৈরির উৎসাহ পাই। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমরা বিশ্বাস করি, সঠিক বোঝাপড়াই পারে একটি সুন্দর সম্পর্ক এবং সুন্দর জীবন উপহার দিতে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের এবং প্রিয় মানুষটির খেয়াল রাখবেন। ধন্যবাদ।